তো নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. তো তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছিলে যে KMC sub overseer result কবে দিবে, এই নিয়ে কিন্তু অনেকেই কনফিউশন ছিলে, ঠিক আছে। আফটার অল কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খুশির খবর এলো যে কবে রেজাল্ট প্রকাশিত হবে। দেখো, KMC মজদুরের যে রেজাল্ট কবে প্রকাশিত হবে সেই নিয়ে যে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছিলাম, সেই আপডেটের পর তার পরের দিন কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছিল। তোমরা যারা আমার এই ভিডিওটা দেখোনি অবশ্যই KMC মজদুরের রেজাল্টের যে আপডেট দিয়েছিলাম সেটা গিয়ে দেখে আসো, ঠিক আছে। তারপর অনেকেই কমেন্ট করেছিল যে রেজাল্ট কবে দিবে দাদা, তুমি বলেছিলে, সেই পরিপ্রেক্ষিতে KMC sub overseer result কবে দিবে যেটা আপডেট পেলাম উপর মহল থেকে, যেটা ফোন করে জানতে পারলাম, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের জন্য অত্যন্ত হেল্পফুল হবে এবং তোমরা যারা KMC sub overseer এক্সাম দিয়েছিলে বা রেজাল্টের জন্য অপেক্ষা করছো, দীর্ঘ এক থেকে দেড় বছর প্রায় হয়ে গেল, তবুও কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়নি। ফাইনালি কিন্তু দীর্ঘ অপেক্ষার পর কিন্তু তোমাদের খুশির খবর আসতে চলেছে। সেই খুশির খবরটা কি, সেটা হলো তোমাদের রেজাল্ট। সেই রেজাল্ট কবে প্রকাশিত হবে সেই নিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট আজ পেয়েছি, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো। তার আগে আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। পিএসসি এবং KMC যে কোনো related update, government job related update কিন্তু সবার আগে পেয়ে যাবে। আর একটা request to you to join our Telegram group. একদিনে আমাদের অনেক ক্যান্ডিডেট ইতিমধ্যে জয়েন হয়ে গেছে, তো আমি আমাদের সেকেন্ড টেলিগ্রামের লিঙ্ক আমি তোমাদের টেলিগ্রাম আমার ডিসক্রিপশানে বক্সে দিয়ে দিলাম। তো আমাদের সেকেন্ড টেলিগ্রাম তোমরা কিন্তু জয়েন হয়েছো, ইতিমধ্যে প্রায় ছশো থেকে সাতশো ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে একদিনে। তো I request you to join our Telegram group, যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। তো তোমরা প্রত্যেকে জানো যে KMC মজদুরের রেজাল্ট কবে দিবে সেটা নিয়ে প্রথম আপলোড আমরা এই ভিডিও আপলোড করেছিলাম, তারপরের দিনই কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছিল। তো আপডেট পাওয়া মাত্রই তোমাদের কিন্তু ভিডিও আপলোড করেছিলাম, মানে যেদিন আপলোড মানে প্রকাশিত হয় তার আগের দিন কিন্তু প্রকাশ করে দিয়েছিলাম যে তোমাদের রেজাল্ট আজ প্রকাশিত হতে চলেছে। হ্যাঁ, ঠিক আছে। এবং তোমরা অনেকেই চিন্তায় ছিলে যে KMC মজদুরের ফিল্ড টেস্ট কবে হবে, তো ফিল্ড টেস্ট কবে হবে সেটাও তোমাদের জানিয়ে দিয়েছিলাম। অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছিলে না, তার যে কারণ সেটাও কিন্তু আমি জানিয়েছিলাম যে সার্ভার প্রবলেম হচ্ছে, তার কারণে তোমাদের ডাউনলোড হচ্ছে না, কিছুদিনের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। তো তারপর দিনই কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছিলো এবং অনেক ক্যান্ডিডেটের অ্যাডমিট কার্ড আমরা কিন্তু আমরা ডাউনলোড করে দিয়েছিলাম। যারা টেলিগ্রামে যুক্ত আছে তাদের যারা কমেন্ট করেছিল টেলিগ্রামে, তাদের প্রায় অনেকজন, প্রায় সাত থেকে বারো জনের মতো ক্যান্ডিডেটের অ্যাডমিট কার্ড কিন্তু আমরা ডাউনলোড করে নিয়েছি, যারা কিন্তু ডাউনলোড করতে পারছি না, ঠিক আছে। যারা টেলিগ্রাম চ্যানেলে মেসেজ করেছিল, যার মধ্যে একজন আছে সুতপা, তারপরে অভিক, প্রীতম, রাহুল, তার সাথে হচ্ছে আমি আর একটা যেমন ক্যান্ডিডেট দেখলাম সুপর্ণা বলে একটি মেয়ে, ওরও কিন্তু অ্যাডমিট কার্ড কিন্তু আমরা আমাদের যথাসম্ভব মতো ডাউনলোড করে দিয়েছিলাম, ঠিক আছে। এবার আসি তোমাদের KMC sub overseer result কবে দেবে। দেখো বন্ধুরা, KMC sub overseer result কিন্তু রেডি। হ্যাঁ, KMC sub overseer result কিন্তু রেডি। কেন দিচ্ছে না যেটা ফোন করে জানলাম যে তারা নাকি KMC মজদুরের যে রিক্রুটমেন্ট সেটা নিয়ে কিন্তু অত্যন্ত চাপে আছে। রিক্রুটমেন্ট বলতে ফিল্ড টেস্ট নিয়ে তারা কিন্তু যে ফিল্ড টেস্টটা এখন হচ্ছে সেটা নিয়ে কিন্তু তারা প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আছে। তোমাদের যেটা জানতে পারলাম যে তোমাদের রেজাল্ট সমস্ত কিছু কমপ্লিট, কেবলমাত্র পাবলিশের ডেটটা অপেক্ষা তারা আছে। এবারে আসি কবে দিবে, ঠিক আছে। তো আমারও এক সাবস্ক্রাইবারও কিন্তু ওখানে ওনাদেরকে ফোন করেছিলাম, ও ফোন ফোন করার পর কিন্তু আমাকে মেসেজ করে জানিয়েছে। সেই মেসেজে কী বলা হয়েছে সেটাও তোমাদের লাইভ প্রুফ দেখাচ্ছি লাস্টে, ঠিক আছে। এবং একটা গুরুত্বপূর্ণ কথা সেটাও কিন্তু তোমরা শোনো। তার আগে দেখো, KMC sub overseer result কিন্তু পুরোপুরিভাবে রেডি। এটা কিন্তু নভেম্বরের লাস্ট উইকে প্রকাশ করার কথা ছিল, কিন্তু KMC মজদুরের ফিল্ড টেস্ট নিয়ে তারা এতটাই বিজি হয়ে পড়েছে যার কারণে KMC sub overseer রেজাল্টের মাথায় তাদের কিন্তু আসতে পারছে না বা অনেকটা চাপের মধ্য দিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো যেটা আপডেট বললো ওরা যে KMC sub overseer result তোমরা ডিসেম্বরের দিকে কিন্তু ওয়েবসাইটে ভালোভাবে নজর রাখো। তার মানে একটা পজিটিভ দিক উঠেই আসছে যে ডিসেম্বরের, আমাকে যেটা বললো যে ডিসেম্বরের সেকেন্ড উইক নাগাদ তুমি কিন্তু ওয়েবসাইট লক্ষ্য করো, ভালো কিছু একটা আসতে চলেছে। এবারে তোমরাই নিশ্চয়ই বুঝে নাও যে ভালো কিছু বলতে কি, নিশ্চয়ই আমরা রেজাল্টের আশাই করবো। যেহেতু আমি KMC sub overseer রেজাল্টই জিজ্ঞেস করেছিলাম, এবারে আমাকে ওর প্রত্যুত্তরে বা উত্তরে জানানো হয় যে ডিসেম্বরের সেকেন্ড উইকে কিন্তু ওয়েবসাইট বারবার নজর রাখতে ভালো কিছু আসতে চলেছে। তো ভালো কিছু বলতে KMC sub overseer result কিন্তু ডিসেম্বরের সেকেন্ড উইক কিন্তু তোমাদের আসতে চলেছে, ঠিক আছে। এবং আমার এক সাবস্ক্রাইবার কিন্তু ওনাদেরকে ফোন করেছিলেন, সেই প্রত্যুত্তরে তিনি কী কমেন্ট করেছে সেটাও কিন্তু একই কথা তাই কমেন্ট করেছে, ঠিক আছে। যেটা বললাম যে ডিসেম্বরের সেকেন্ড উইক নাগাদ তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে অফিসিয়াল ওয়েবসাইটে। আর রেজাল্ট প্রকাশিত হওয়ার পর বাকি যে সমস্ত প্রসেসগুলো আছে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি হবে, কারণ KMC মজদুরের নিয়ে যেহেতু এখন একটু বিজি রয়েছে শিডিউলটা, সুতরাং খুব ওটা প্রকাশিত হয়ে গেলে এই ব্যাপারটার উপর নজর দেওয়া হবে এবং খুব শীঘ্রই কিন্তু রিক্রুটমেন্ট হবে। এবং KMC তে প্রচুর পরিমাণ ভ্যাকেন্সি আছে, সেটা কিন্তু স্টেপ বাই স্টেপ এরপর থেকে কিন্তু রিলিজ হতে থাকবে। তোমরা যদি বিশ্বাস না হয় আরটিআই যখন করা হবে তোমরা কিন্তু মিলিয়ে নিও। প্রায় প্রচুর সংখ্যক শূন্য পদ বা নিউ ভ্যাকেন্সি কিন্তু এবার ফাঁকা আছে, তোমরা কিন্তু দেখে নিও। আমি কিন্তু তোমাদের প্রথম আপডেট দিয়ে দিলাম। প্রায় KMC মজদুরেরও ভ্যাকেন্সি বেরোবে, সাব ওভারসিরও বেরোবে, আর উদ্যান বিজ্ঞান এরকমই কিন্তু ভ্যাকেন্সি বেরোবে এবং অন্যান্য পদে যে সমস্ত খালি পদগুলো আছে সেটা কিন্তু খুব শীঘ্রই ভ্যাকেন্সি আসতে চলেছে, তোমরা কিন্তু মিলিয়ে নিও। এবং আরও অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো আছে সেটার ভ্যাকেন্সি কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রাইবার যে ফোন করেছিল সেই যে স্ক্রিনশট সেটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়েছি। তোমরা যারা যুক্ত হয়েছো তারা তো অবশ্যই জেনে গেছো, যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম study knowledge academy official by, ঠিক আছে। তোমরা লিঙ্কে the description comment বক্সে পিন করা রইলো, কমেন্ট বক্সে পিন থেকেও তোমরা কিন্তু সরাসরি টেলিগ্রাম চ্যানেলে চলে যাবে এবং সরাসরি যুক্ত হয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু ওভার থিঙ্কিং বা অধিক চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আমি বুঝতে পারছি যে একটা সূর্যের তোমাদের বাঁধ বা সীমা ভেঙে গেছে, কিন্তু আর কিছুদিন অপেক্ষা করো, এই বছর রেজাল্ট কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট এবছর রেজাল্ট দেবে, এটা কিন্তু তোমরা মিলিয়ে নিও। ডিসেম্বরের সেকেন্ড উইক অফিসিয়াল ওয়েবসাইট চেক করতে পারো, রেজাল্ট যতদিন প্রকাশিত হবে সবার আগে কিন্তু এই চ্যানেল প্রোভাইড করে দেবো, তোমাদের চিন্তার কোনো বিষয় নেই। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওর। হ্যাঁ, টেলিগ্রাম চ্যানেলে যে সাবস্ক্রাইবার কমেন্ট করেছিল ওটা তোমাদের প্রোভাইড করেছি, দেখে নাও। হ্যাঁ, আর সাবস্ক্রাইব না করা থাকলে করে দিও। Thank you.